কি ও মামারা, এখন কেন বসে আছেন? হ্যাঁ প্রবাসী ভাইয়েরা, কালকে গতকালকে বিটিএসসি পুরা ঘিরেও দিয়ে দিছে, তারা এখন বিল্ডিংতে নামতে পারে না, এই অবস্থা হয়ে গেছে। এই আইন যদি চালু হয় একটা প্রবাসীও রেমিটেন্স পাঠাবে না। আমি আবারও বলতেছি, এই আইন যদি চালু হয় বাংলাদেশের মাটিতে কেউ রেমিটেন্স পাঠাবে না। এখনও সময় আছে, আপনারা এই আইনগুলো উঠে নেন। পাঁচ বছর দশ বছর পর একটা প্রবাসী বাংলাদেশে যায়, নিজের দেশে যায়, আর এই যে মোবাইলটা আমরা কিনছি, এটা কি আপনার বাবার টাকা দিয়ে কিনছি আমরা? আপনারা বলেন। হুম, পাঁচ বছর দশ বছর পরে যাওয়ার পর আবার দুই মাস থাকলে দুই মাস পরে আপনার রেজিস্ট্রি করা লাগবে। হ্যাঁ, মোবাইল মোবাইলটা কিনছি আমি, এটা টাকা দিয়ে কিনি আমি, আবার কেন রেজিস্ট্রি করা লাগবে আমার আবার পঞ্চান্ন পার্সেন্ট ব্যাট দিয়া? হ্যাঁ, মগরমূলক পাইছেন এটা আপনি? অতি শীঘ্র যদি এটা ক্যান্সেল না করেন আপনি, তাহলে আপনাদের গতি ছাড়তে আর বেশি দেরি লাগবে না আমাদের, আশা করি দুই হাজার চব্বিশ সালে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রবাসী ভাইরা সবাই সব সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ জানাবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।